বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান ধানমন্ডি 32 নম্বরের বর্তমান অবস্থা, বিল্ডিংটি পুরোই ভেঙে ফেলা হয়েছে, কিছু অংশ বাকি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই আরেকটি ভবন, এই দুটি একই অবস্থা। আজ এখন সকাল 7টা বাজে, আসলাম আসলে দেখতে বর্তমান পরিস্থিতি কি। তো এখানে সবকিছুই ভাঙচুর যা করা হয়েছে, কিছুই বাকি নাই, সবকিছুই দেখি। চলুন ভিতরে যে একটি গাড়িও পুরানো হয়েছে, পুরোই ভাঙা হয়েছে, একেবারেই বাজে অবস্থা। কিছু মানুষ আগুন পোয়াচ্ছে, আগুন ধরিয়ে। আমরাও আসলাম। এই বাড়িতে অনেক স্মৃতি জড়িয়ে আছে আসলে বঙ্গবন্ধুর, তা দেখতেই পাচ্ছেন অনেক মানুষ আসতেছে। একটি নারকেল গাছও কাটা হয়েছে, পুরোটাই ভাঙা হয়েছে। এখন আপাতত ভাঙা হচ্ছে না, কিন্তু গতকাল পর্যন্ত ভাঙা হয়েছিল। তিনতলা বাড়িটি এখন অর্ধেক ভাঙা হয়েছে এবং কিছু মানুষ লুটপাট করতেছে, আসলে সবকিছু নিয়ে যাচ্ছে। আমরা অন্যান্য ভিডিওতে দেখতেছিলাম। এই পাশের বিল্ডিংটাও ভাঙা হয়েছে, এটাও কিছু নাই। ধন্যবাদ দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।